আজ রাফসানের জীবনের একটি নতুন অধ্যায় শুরু হল। আজ তার মাদ্রাসায় প্রথম দিন।
রাফসান, আজ থেকে তুমি মাদ্রাসায় পড়বে। সেখানে নামাজ, কোরআন আর ভালো আচরণ শিখবে।
জি আব্বু, আমি খুব খুশি।
বাবা এ কথা বলার পর তারা মাদ্রাসা পথে হাঁটতে লাগল।
রাফসান, মাদ্রাসায় গেলে তুমি নামাজ, কোরআন আর সুন্দর ব্যবহার শিখবে। মনে রেখো, আল্লাহ জ্ঞানীদের ভালোবাসেন।
খুবই সুন্দর আব্বু।
আমার বাচ্চাটাকে দিয়ে গেলাম, দেখে রাখিয়েন। আসো বেটা রাফসান, মাদ্রাসায় তোমাকে স্বাগতম।
ধন্যবাদ হুজুর।
ইনশাআল্লাহ তুমি এখানে নামাজ আর কোরআনের শিক্ষা পাবে।
আলিফুন বা
আলিফুন বা
তা উনসা
তা উনসা
জিমুন হাউন খাউন দাল
জিমুন হাউন খাউন দাল।
এবং ইকামত হল, জামাত হল, নামাজ আদায় হল।
এভাবে হাত উঠাও আল্লাহর দরবারে। তুমি আজকে প্রথম মসজিদে এসেছো।
রাফসান, খাবারের স্বাদ কেমন হয়েছে বল।
মাদ্রাসার খাবার খুব মজা।
দুপুরের খাবারের পর সবাইকে মাদ্রাসার নিয়ম অনুযায়ী ঘুম পাড়ানো হয়।
আমি খুব খুশি। ও, আমি ওদের সাথে খেলব।
আহা, কি আনন্দ আকাশে বাতাসে!
বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতে পারে খুব আনন্দিত।
হুজুর, আমার বাবা নিতে এসেছে, আমি চলে যাচ্ছি।
রাফসান, কেমন লাগলো তোমার মাদ্রাসার প্রথম দিন?
খুব সুন্দর আব্বু।
মাদ্রাসায় গেলে তুমি নামাজ, কোরআন আর সুন্দর ব্যবহার শিখবে।
আমি কোরআন শিখব, নামাজ পড়ব আর অনেক ভালো কাজ করব।
তুমি কি জানো তোমার জন্য আমি অনেকগুলা উপহার এনেছি, খেলনা এনেছি।
অনেক সুন্দর খেলনা, ধন্যবাদ বাবা। এই খেলনাটা আমার খুব পছন্দ হয়েছে। হাই বন্ধুরা, পড়ালেখা করলে অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়। ভিডিও বিষয়ে ত্রুটি ও পরামর্শ জানাতে কমেন্ট করুন। ধন্যবাদ।